আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন পুণ্যভূমি সিলেটের Moulvibazar জেলার Kulaura উপজেলার একটি বিখ্যাত হাট RobIr bazar. আজকে শুক্রবার RobIr bazar জামে মসজিদে এসছি নামাজ পড়তে। তো ভাবলাম আপনাদের জন্য RobIr bazar, এটি এটি খুব বিখ্যাত আসলে এই বাজারটা, এটি আপনাদেরকে দেখাই। এখানে প্রায় সাড়ে তিন হাজারের মতো দোকানপাট, ব্যাংকের শাখা এবং বিভিন্ন ব্যবসা কেন্দ্র রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আপনার কাঁচা বাজার। আজকে আসলে এই মুহূর্তে বাজার তেমন জমজমাট না, শুক্রবার হাটের দিন, এগুলো লোকে লোকারণ্য, প্রত্যেকটা জায়গায় মানুষ থাকে। রাস্তাতে বিভিন্ন ধরনের দ্রব্য নিয়ে এলাকার যারা খুচরা বিক্রেতা, ব্যবসায়ী বা বিভিন্ন এলাকার থেকে মানুষ আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কমিউনিটি সেন্টার সামনে। এখন এখানে এই বাজারে বিভিন্ন আধুনিক বিপণী তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কমিউনিটি সেন্টারের সামনে গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে। এই বিল্ডিং এ বেশ বড় একটি ওষুধের দোকান। এখানে দেখতে পাচ্ছেন একটি গার্মেন্টসের দোকান। এখানে বিভিন্ন কোম্পানির ফ্রাঞ্চাইজির দোকান আছে। এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গল ফুডের একটি ফ্রাঞ্চাইজি। এখানে বাজারের একটি বড় বিল্ডিং, ব্যবসা প্রতিষ্ঠান, তবে আমাদের অঞ্চলে মার্কেট বলা হয়। এখন ঠিক নামাজের আগে এখানে বেশ কয়েকটা মিষ্টির দোকান, রেস্টুরেন্ট রয়েছে, যেগুলোর স্ন্যাক্স খুবই ভালো, সুস্বাদু। এখানে স্বাদের একটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, এখানে চারটি রাস্তার সম্মিলন ঘটেছে, দেখতে পাচ্ছেন। জুলাই স্মৃতি কেন্দ্র। এখন আমরা আছি, এখন আমরা দেখব রবিবাজারের বিখ্যাত জামে মসজিদ। এই জামে মসজিদটি প্রায় দেড়শো বছর আগে তালিবুন্নেসা নামক একজন মহিষী নারী এটি তৈরি করেন। তিনি ছিলেন পৃথিমপাশা জমিদার বাড়ির একজন সদস্য। স্বপ্নে আদিষ্ট হয়ে তিনি এই মসজিদ তৈরি করেন। প্রায় পনেরো হাজার এখানে নামাজ।